আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের মন অনেক ভালো হয়? নিয়মিত কোন খাবার খেলে জীবনেও ক্যান্সার হবে না? রাতে ঘুমানোর আগে মুখে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অতিরিক্ত মানসিক চিন্তা করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? Option A Saudi Arab, B Afghanistan, C Indonesia নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তর এ সৌদি আরব। নিয়মিত কোন খাবার খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ কলা, বি লেবু, সি ডিম নাকি ডি দুধ? সঠিক উত্তর বি লেবু। চায়ের সাথে অতিরিক্ত কোন খাবার খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ চিনি, বি রুটি, সি বিস্কুট নাকি ডি মুড়ি? সঠিক উত্তর এ চিনি। রাতে ঘুমানোর আগে মুখে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশান এ বেসন, বি মধু, সি অ্যালোভেরা নাকি ডি টুথপেস্ট? সঠিক উত্তর ডি টুথপেস্ট। নিয়মিত কোন ফল খেলে আমাদের চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ বাদাম, বি পেঁপে, সি কলা নাকি ডি আপেল? সঠিক উত্তর বি পেঁপে।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মিষ্টি আম পাওয়া যায়? Option A Nepal, B Bharat, C Philippine, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ফিলিপাইন। অতিরিক্ত মানসিক চিন্তা করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশান এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর ডি মস্তিষ্ক। কোন ফল খেতে পারলে আমাদের ফুসফুস অনেক শক্তিশালী হয়? অপশান এ খেজুর, বি আপেল, সি কলা, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। কোন ফল সিদ্ধ করে খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, বি আঙ্গুর, সি খেজুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। নিয়মিত বাচ্চাদের কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ পুঁই শাক, বি ঢেঁকি শাক, সি কলমি শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর এ পুঁই শাক। সকালে কোন ধরনের খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ ঝাল, বি টক, সি তেতো, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর ডি মিষ্টি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? Option A America, B Japan, C Bharat, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন।
খালি পেটে রসুন খেলে শরীরে কোন মারাত্মক রোগ হবে না? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর ডি হাই প্রেশার। কিসের আচার খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ জলপাই, বি বরই, সি আম নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর এ জলপাই। কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিকে ফোকাস করতে পারে? অপশান এ কুকুর, বি বিড়াল, সি সাপ নাকি ডি গিরগিটি? সঠিক উত্তর ডি গিরগিটি। দর্শক, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? অপশান এ টিয়া, বি দোয়েল, সি কাক নাকি ডি শালিক? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মৌমাছির ডিম ফুটে বাচ্চা হতে কতদিন সময় লাগে? অপশান এ 3 দিন, বি 4 দিন, সি 5 দিন নাকি ডি 6 দিন? সঠিক উত্তর এ 3 দিন। পৃথিবীর কোন দেশে ছেলেদের চেয়েও মেয়েরা বেশি ধূমপান করে? Option A Bharat, B Denmark, C Sri Lanka নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর বি ডেনমার্ক। পৃথিবীর কোন দেশে ঘুড়ি উড়ানো আইনগত নিষিদ্ধ? Option A Bharat, B Bangladesh, C Saudi Arab নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর ডি আফগানিস্তান।
কোন রক্তের গ্রুপের মানুষের মন অনেক ভালো হয়? Option A, A group, B, B group, C, AB group, নাকি ডি, ও গ্রুপ? সঠিক উত্তর বি, বি গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক খেলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি পুঁই শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর এ পালং শাক। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় হীরার খনি রয়েছে? Option A Japan, B Bharat, C Saudi Arab, নাকি ডি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তর ডি দক্ষিণ আফ্রিকা। কোন মশলাকে মশলার রানী বলা হয়? অপশান এ কালোজিরা, বি লবঙ্গ, সি দারুচিনি, নাকি ডি এলাচ? সঠিক উত্তর ডি এলাচ। পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশান এ তরমুজ, বি আপেল, সি কলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি কলা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।